সন্দেশখালির ঘটনায় প্রতিবাদে চন্দ্রকোনা থানা ঘেরাও করল বিজেপি। বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে একটি মিছিল বের করে থানা পর্যন্ত পৌঁছায় নেতা কর্মীরা। বিজেপির দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে থানা পর্যন্ত পৌঁছায় এই মিছিল। সেখানে থানা ঘেরাও করে তারা তুমুল বিক্ষোভ দেখান। আজকের এই কর্মসূচি থেকে সন্দেশখালির ঘটনায় শেখ শাহজাহান ও তার অনুগামীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তারা।
থানাতে তো আজকে বিক্ষোভ প্রদর্শন করলেন, যে কি কি কারণে?
হ্যাঁ, আমাদের সন্দেশখালি ইস্যুতে নারীদের জন্য, নারীদের নিয়ে অত্যাচার হচ্ছে এবং শেখ শাহজাহানকে সে দিনের আলোয় ঘুরে বেড়াচ্ছে, পুলিশ প্রশাসন কোনো রকম তাদেরকে পুলিশ ধরছে না। এই প্রতিবাদে আমাদের থানা ডেপুটেশন ছিল। সন্দেশখালি বলেছি। শিবু হাজরাদের গ্রেপ্তারের দাবিতে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আপনারা কি পার্টি অফিস থেকে মিছিল করে এসেছিলেন?
পার্টি অফিস থেকে মিছিল করে এসেছি।
আপনারা তো আজকে থানা ঘেরাও করেছিলেন, তো কোন কোন দাবিতে আজকে থানা ঘেরাও করেছিলেন?
দেখুন, আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী হচ্ছেন মহিলা। উনি নিজে একজন মহিলা হয়ে উনি রাজ্যের কোনো মহিলা মা বোন কাউকে উনি সম্মান দিতে পারেননি। আজকে সন্দেশখালিতে যে নজরবিহীন যে ঘটনা ঘটেছে তার সাক্ষী পশ্চিমবাংলার মানুষ, সারা রাজ্য। তাই তারই মানে প্রতিবাদে আমরা আজকে থানা ঘেরাও করেছি। আর পরবর্তী দিনে যাতে আমাদের মহিলাদের ওপরে কোনো এইভাবে মানে শ্লীলতাহানি এরকম মানে আচরণ ব্যবহার বা মিথ্যা অপবাদে বা কোনো মানে প্রলোভনের ফাঁদে পা না দিতে পারে কোনো মহিলা, সেই জন্যই তারই আজকে দাবিতে আমরা থানা ঘেরাও করেছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।